শ্রীমদ্ভগবদগীতা ষোড়শ অধ্যায় দৈবসুরসম্পদিভাগযোগ শ্লোক নাম্বার চোদ্দ। অসৌ মায়া হতশ শত্রুর্হানিষ্যে চ পুরাণপি ঈশ্বরোহমহং ভোগী সিদ্ধেহম বলবান সুখী। অর্থাৎ এরা ভাবে সেই দুর্জয় শত্রুকে আমি নাশ করছি, এইবার অন্যদেরও নাশ করব। আমি ঈশ্বর ও ঐশ্বর্যভোগী, আমি পূর্বপুরুষ সম্পন্ন, বলবান এবং সুখী। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। আপনারা গীতা পড়ুন এবং অন্যকে গীতা পড়তে সহায়তা করুন।